এই জুলাই গণ অভ্যত্থানের পূর্ব থেকে আমরা বলে আসছিলাম যে একটা ভারসাম্যপূর্ণ সংসদ এবং সেখানে সংসদ এবং উচ্চ ঘোষণাপত্রে রয়েছে বিএনপির সাথে আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি গত বছর রোজার ঈদের সময় এখানে বিএনপির মহাসচিব সর্বশীর্ষ নেতৃবৃন্দ আছেন তাদের কারো যদি মনে থাকে মাহাদিয়ামিন ভাই ইয়ং মানুষ তার মনে থাকতে পারে আমি বিএনপি চেয়ারম্যানের উপস্থিতিতে বলছিলাম যে এই সংস্কারের প্রয়োজনীয়তা ফিল করে একত্রিশ দফা বিএনপির দশ দফা থেকে সাতাইশ দফা সেখান থেকে একত্রিশ দফা যুগপথ আন্দোলনের একটা কর্মসূচি নির্ধারণ করেছিল বিএনপি জুলাইয়ের পরে এই সংস্কারের মাত্রাটা এবং চাহিদাটা আরো ব্যাপক আকার ধারণ করেছে সুতরাং বিএনপিকে এখন সংস্কারের একটা নেতৃত্ব দেওয়া দরকার এটা পরিষ্কার যে আওয়ামী লীগ এবং বিএনপির সময়ে যেমন এনপি আওয়ামী লীগ থেকে অনেক মানুষ বিএনপি না করলেও বিএনপিকে সমর্থন করত এই মুহূর্তে কিংবা গণভ্যুত্থান পরবর্তী সময়ে একটা সুসংগঠিত রাজনৈতিক দল হিসেবে রাষ্ট্র পরিচালনার সক্ষম দল হিসেবে বিএনপির বাইরে আমাদের সামনে বিকল্প কিছু না থাকায় আমরা কিন্তু সবাই বিএনপি কে সেইভাবে সমর্থন করেছি কিন্তু বিএনপি অনেকখানি দুর্বলতার পরিচয় দিয়েছে অনেকখানি ব্যর্থতার পরিচয় দিয়েছে সংস্কার প্রশ্নে নেতৃত্ব দিতে যেমন আমি একটা কথা বলছি আমি তরুণ আমি ছাত্র থেকে আন্দোলন করেছিলাম কেন বিসিএসকে ফেয়ার করার জন্য ওই বিসিএস এর ফেয়ার আন্দোলনই কিন্তু শেষ পর্যন্ত এই সরকার পত্রের আন্দোলনে পরিণত হয়েছে সেই পিএসসি কে একটা ইন্ডিপেন্ডেন্ট প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা হবে এইখানেও বিএনপি নোট অফ ডিসেন্ট ওয়াই আমি আমি বুঝি না দুদককে আমরা বলছি যে পলিটিক্যাল ওয়েপন হিসেবে ব্যবহার করছে প্রতিপক্ষকে দমন করার জন্য দুদককে এখন সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান আছে এটাকে একটা সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিণত করা প্রয়োজন এইখানে বিএনপি নোট অফ দিসেন কেন দেবে বিএনপির অনেক মৃত্যুরা এই কথাগুলো বলছে না কারণ বিএনপির সমর্থনে তারা এমপি হতে চায় যদি তাদের সমর্থন চলে যায় কিন্তু আমরা কিছু তিক্ত সত্য হলেও বলছি সর্বশেষ আমি যেটা বলতে চাই যে আজকে এই গণঅভ্যুত্থান পরবর্তী যে নির্বাচনটি হচ্ছে ইতিমধ্যেই কয়েকজন বক্তা বলেছে সেই নির্বাচনে গণঅভ্যুত্থান রংশীজনরা সংসদের থাকার মধ্যে দিয়ে একটা ভাইব্রেন্ট যেন পার্লামেন্ট এবং সেখানে যেন আমরা আমাদের শাসনতন্ত্র আমাদের পররাষ্ট্রনীতি আমাদের জাতীয় স্বার্থ নিরাপত্তা এবং বিশেষ করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মৌলিক ইস্যুতে যেন আমরা একটা জায়গায় একটা কনসেনসাসে থাকতে পারি সেরকম একটা পরিবেশ তৈরি করা দরকার এবং সেই দায়িত্ব অনেকখানি ডিপেন্ড করছে বিএনপির উপরে আগামী নির্বাচন কতটুকু নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার বলেছে প্লেয়ারদের উপরে ডিপেন্ড করছে এটাও ট্রু এখানে বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলো কি কিন্তু সরকার আইন শৃঙ্খলা চেয়ে বেশি কার্যকর ভূমিকা পালন করতে হবে কিন্তু রাজনৈতিক দলগুলোর সেই দায়িত্বশীল আচরণ তাদের নেতা কর্মীদের প্রতি সেই ইনস্ট্রাকশন আমরা কিন্তু লক্ষ্য করছি না সুতরাং নির্বাচন ভণ্ডুল হলে নির্বাচন বিতর্কিত হলে পরবর্তীতে যদি দেশ আবার একটা সংকটে পড়ে সেই দায় দায়িত্ব রাজনৈতিক দলকে দিতে হবে জান্নাত